এটারে বসাও, হ্যাঁ বসাও বসাও। তে এখন তো একটা হেন গেলো কেমনে? না তে না নতুন তোমরা না পুরা তো তে একটা যে চলে দামটা তুমি হালকা করে লেলি নিয়ে তারা যাতা দিয়া তে এখন তে এখন একটা যায় তোমরা কিতা করে হেন বইয়া বইয়া। হ্যাঁ তে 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 মনে করছে অন্য হুজুর, ধরতে পারছে না, ছোট মানুষ তো ভাইয়া। তা যে না এখন থেকে যে উঠবো তার কোনো বিচার হইতো না, যারা লগে তুলবো বিচার হইব তার। আর তোমরা লগে তেতে উঠলো কেমনে বিচার হইব তোমরা। ওখান থেকে কোহান তো উঠে খালি এই জায়গাটা দিতেই রাখ, কোন বাসার লগে থেকে এড়াই উঠছে এই লগে দিয়া যারা আছে তার আর বিচার হইব। যেতে উঠছে তো তো বুঝে না, তো যদি বুঝতো তে কোনো উঠলো না বলে, ঠিক কিনা কও? তো বুঝছে না দেখিয়া তো তে উঠে, তো তোমরা না বুঝো তো বুঝুন না বেড়াইতে সামনে একটা বেবুঝ মানুষ উঠতে গেল কেমনে? তারা হতাইলে বা জাগাত মার হাবা বলো, জোরে বলেন মার হাবা। ওমরে কয় ঘুরতে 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 চলে গেলাম মদিনার বর্ডারে। মাঝরাত পার হয়ে গেল, হঠাৎ করে কান পেতে শুনলাম দুইটা বাচ্চার কান্নার আওয়াজ শোনা যায়। দিলাম দৌড়, দৌড়ে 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 তাঁবুর কিনারে গেলাম। তাঁবুর কিনারে গিয়া দেখি তাঁবুটা চতুর্দিক দিয়া সিরা, ভেতরে মিটি মিটি আলো জ্বলতে আছে। আর দুইটা বাচ্চা ফ্যাটটা মাটিত লাগাইয়া ফ্যাটের তলে ফাত্তর দিয়ে উবুত হইয়া হইতা রইছে। মারা একটা চুলার ভিতরে আগুন জ্বালছে, একটু ফানি আর কয় টুকরা ফাতর দিয়া একটা কাডি দিয়া লাড়তে আছে। বাচ্চাটি কয়, ওমরে নিজের কানে শুনতে আছে। বাচ্চাগুলা কয়, আম্মা ও আম্মা, সকালবেলা মদিনা ঢুকছ গো আম্মা, তুমি না কইলা কাফেরের দেশে খানা নাই, মুসলমানের দেশে খানার অভাব নাই। সকালবেলা ঢুকলাম, দুপুর গেল কেউ তো ডাক দিয়া খাওয়াইল না, সন্ধ্যা হয়ে গেল কেউ তো জিগাইল না, মাঝরাত পার হয়ে গেল কেউ তো মা আসলো না। আম্মা কই তোমার ইসলাম, কই তোমার উমর, কই তোমার মুসলমান? এই লোভ দেখাইয়ানি তুমি আনছিলা মদিনায়, সারাটা দিন গেল, রাত পার হয়ে যায়, কেউ তো ডাক দিয়া খাওয়াই না নাই গো আম্মা। ও আম্মা, কই তোমার মুসলমান? ওমর নিজের কানে এই কথাটি শুনছে, উঠটা দিছে দৌড়। দৌড়তে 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 মদিনায় গুডাউনের দরজা তাইয়া দাঁড়াইছে। দেখে দরজাটা তালা দেওয়া, চাবি যার কাছে তার নাম ছিল হজরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দিছে আসলাম করে, আসলাম ও আসলাম। আসলাম দৌড় দিয়াইছে, খলিফায় ডাকতে আছে, ফাল দিয়ে উঠাইয়া কইয়া, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খালিফাতাল মুসলিমিন, কেন আপনি ডাক দিছেন, কি দরকার বলেন? কয় দরজা খুলো। রাষ্ট্রপতি বলছে দরজা খুলছে। কয়েকটা বস্তার ভিতরে দুগুলা আটা দাও, দিছে আটা। কয় দুগুলা সবজি দাও, দিছে সবজি। কয় দুগুলা খেজুর দাও, খেজুর দিছে। কয় মুখটা বান্ধ, মুখটা বাঁধছে। ওমর কয় দুই দইরা আমার মাথার দাও। ফিরা দেখে দুইটা লোক দাঁড়াই রইছে। কয় তোমরা কারা? কয় আমরা রাষ্ট্রের কর্মচারী। কয় কেন আসছ? কয় আমরা ডাক হুন্না ফাল দিয়ে উঠছি, নিশ্চয়ই কোনো জরুরি কাজ, এর লেগে ইয়া খাড়াই রইছি, কোনো কাম করন লাগবো নাকি? ইয়া আমিরাল মুমিনিন, ওমর আপনার সামনে সামনে হাঁটেন, আমরা আটার বস্তাটা লইয়া ফিসে ফিসে আইতে আসি। ওমর কয় না, আটার বস্তা কারো মাথায় দেওয়া হবে না, দায়িত্ব আমার, বস্তাও থাকবে আমার মাথা। মেম্বার ওমর কি মেম্বার? চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, আরে কথা কয় না, এমপি, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। কি বুঝলা ওজন? কামরুজ্জামান ভাই আছেন নিও? অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। ফাটানো শুনি, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট উমর। উমর, আহ কি ইসলাম রে, কি ইসলাম এটা! অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট কয় বস্তা আমার মাথার দাও। কর্মচারীরা কান্না শুরু করছে, উমর আপনি একটা কথা কইলেন, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতাল মুসলিমিন, আমরা চাকরি করব না, আপনি যদি এরকম করেন আমরা চাকরি করব না। আমি কি করলাম? কয় আমরা থাকতে আপনি আটার বস্তা মাথা তুলে আটবেন তো আমরা রাখছেন কি হতেন, বিদায় করে দেন, আমরা রিজাইন দিলাম, চাকরি করব না। ওমর কয় বস্তা নেওয়ার খুব শখ। কয় শখের কি আছে, এটা তো আমরার দায়িত্ব। কয় ঠিক আছে, কে নিতে চাও আটার বস্তা? দুজনে কয় আমরা দুজনে নিতাম চাই। ওমর কয় না, তোমরা ভিতরে একজনে হাত তুলো, আমি তার মাথায় আটার বস্তা দেব। কেয়ামতের ময়দানে আমি ওমরের যে একটা গোনার বস্তা হইব রে, এই গোনার বস্তাটা তোমাদের ভিতরে যে মাথায় নিতে রাজি হইবা, আমি আজকে তার মাথায় আটার বস্তা দেব।
এখন তার কেউ আগায় না। ওমরে কয়, আমি জানতাম আমার গোনার বাক্যও তোমরা নিতা না, আমি জানতাম, এটা আমি জানতাম রে, আমার গোনার বাঘ তোমরা কেউ নেবা না, আমার আটার বস্তা কেন নিতে চাও? দাও দাও দাও, গোনার বস্তা যেহেতু কেয়ামতের ময়দানে আমি লই আডন লাগবো, তোমরা আমার মাথাত বস্তা দাও। বাংলাদেশে বিলহন এরকম বন্ড ফিস সাব্বার হইছে, কয় কেয়ামতের ময়দানও মুড়িদরে বিলে ফার কইরা দিব। বেড়া মুড়িদের নিজের ফিস সাবের নিজের তো হুব্বা থাকতো না, সেরা বেড়া ছুটটা যাইব গা। মুড়িদের খবর নিব কমমালা, কোনো পীর কোনো মুড়িদের দায়িত্ব নেবে না, কোনো বাবা তার সন্তানের দায়িত্ব নেবে না। বাচ্চা আম্মা আব্বা কইয়া ডাকবো রে বা, সন্তানের দিকে ফিরেও তাকাবে না। যেই মা কইয়া ডাক দিলে মার কলজে বেড়াইয়া বর্ষা দিয়ালায়, কেয়ামতের ময়দানে মা ফিরেও চাইতো না। আর ফিসাবে তোমার এফার কইরা দিব, তোমার গোনা ফিসাবে জিম্মা নিব, ফিসাবের গোনার বাঘ নিব গেড়া রে ভাই। তুমি কি মনে করলো ফিসা বইলে অলি? আমরা দেশ মনে করে ফিসাব মানে হইল আল্লাহর অলি। বাংলাদেশ এমনও ফিসাব আছে, শয়তান বেড়াইয়া এবারে দায়িত্ব দিয়া রিটায়ার্ডে গেছে গা। আসেনি রে রহ ফিসাব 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 নামের কলঙ্ক, একটা উচিত কথা মুহে দিয়া বার হয় না। আশেকে রাসূল নবীরে লইয়া যখন গালাগালি করে, নবীর দুশ্মনেরা যখন নবীর বিপক্ষে মিছিল বার করে, বাংলাদেশের যারা আশেকে রাসূল দাবি করে তাদেরকে তখন খুঁজে পাওয়া যায় না। ঠিক কি রকম? দাবিকরণ সহজ, কারবার গড়ান কঠিন। কথা মুহে করণ সহজ, কাজে প্রকাশ করণ কঠিন। ওমরে বস্তা মাথাত লইয়া এবারে দিছে সুবহানাল্লাহ কয় না তো, কথা মনে আছে নিও? ওমর বস্তা লইয়া দৌড়াইতে আছে, আকাশের মেঘমালার নিচে সূর্যচন্দ্র হারিয়ে গেল লজ্জায়। ফেরেশতারা ডাক দিয়া কয়, ও আল্লাহ, এটা কি দেখলাম? অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট এবারায় দিয়ে আডার বস্তা মাথায় লইয়া দৌড়ায়, এই মানুষ নি তুমি বানাইছো, এটা কি সোনার মানুষ আল্লাহ? ওমর দিছে দৌড়, দৌড়তে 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 ওই তাবুডার কাছে গিয়া খেড়ুইছে দরজাত।
সালাম দিছে, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কয় ওয়ালাইকুম আসসালাম। কে দরজায় দাঁড়ায় রইছে? ওমরে ডাক দিয়া কয়, আম্মা দরজাটা খুলেন, দেখেন কে দাঁড়ায় রইছে। মহিলা ডাক দিয়া কয়, আমারে আম্মা ডাক্য না, আমি কোনো মা হওয়ার উপযুক্ত না। যেই ফুট ফেরো লইছি, যেই ফুট জন্ম দিছি, তিন দিন ধরে এই ফুতের মুহ খাবার দিতাম পারি না, আমি কি আর মা? আমারে মা ডাক্য না। ও বাবা, নিশ্চয়ই তুমি মরুভূমির পথিক, অন্য দরজায় দেখো সাহায্য পাও কিনা। আমার ঘরে কোনো খাবার নাই, আমার জন্ম দেওয়ার বাচ্চারা খাবার পায় না, তুমি অন্য দরজাও যাও বাব, আমার কাছে বইয়া থেকে লাভ নাই। ওমরে ডাক দেখো, আম্মা গো, ও আম্মা দরজাটা খুললা দেখেন না কেডা দাঁড়াই রইছে। বেড়িটায় দরজা খুললা দিছে, দেখে যে একটা বেড়া মাথার মধ্যে একটা বস্তা লইয়া দাঁড়াই রইছে। বেড়ি ধর উমর চিনে না। কয় বাবা আপনি কেডা? কাম্মা অনুমতি দিলে ভিতরে আইতাম, ভিতরে আইয়া কই? কয় আসো আসো আসো, আহলান সাহালান মার হাবা, মোস্ট welcome, আমার তাবুতে তোমাকে স্বাগতম। ওমরে ভিতরে ঢুকছে, ঢুকা কয় আম্মা দৈরা কুদুর বস্তাটা নামান। ওমরে আর মহিলায় দৈরা বস্তাটা নামাইছে। ওমর কয় আম্মা, ও আম্মা, আমি এই রাস্তা দিয়া হাইটা যাইতেছিলাম, এই এলাকায় আমার বাড়ি গো আম্মা, আমি শুনলাম আপনার বাচ্চারা তিন দিন ধরে কিচ্ছু খায় না, আপনি চুলার ভিতরে আগুন জ্বাললা পাত্তর দিয়া পানি দিয়া লাড়ছেন, আপনি আম্মা এই মিথ্যা সান্ত্বনা দিছেন, আমি দেখা দৌড়াইয়া গেছি, আমার কাছে কিছু আড়া আছিল, কিছু সবজি আছিল, খেজুর আছিল, রেডি লই আইছি। আম্মা, ও আম্মা, আপনি তাড়াতাড়ি করেন গো, আডাডি গুল্লা তাড়াতাড়ি দুইটা রুটি বানান। ওমা আপনার না আগুন জ্বালা আছিল, আগুনটা দিয়ে নিব্বা গেছে গো আম্মা, সমস্যা নাই, আপনি তাড়াতাড়ি রুটি বানান, আমি ফু দিয়া আগুনটা ধরাই দেই। অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট মরুভূমির হগিন্নি বেডির ঘর চুলা দিয়ে আগুন ধরায় ফুয়াইয়া। ইসলাম বুঝো কিছু তুমি? ইসলাম। আগুন ধরে গেল, রুটি বানাইয়া বানাইয়া ওমরের হাতে দেয়। ওমর খোলার ভিতরে সেকতেছে রুটি, দুইটা রুটি বানানো হলো, খেজুরের বিচি ফালাইয়া রুটির ভিতরে খেজুরের টুকরা দিয়া বাচ্চাদের মুখে দেয়। পাগলের মতো বাচ্চাগুলা খাবার নিয়ে কাড়াকাড়ি শুরু করছে। ওমরের রুটি খাওয়ায় আর গাল বাইয়া বাইয়া পানি পড়তে আছে, দাড়ি মুবারক দাড়ি ভিজে গেছে, পাঞ্জাবি ভিজে গেছে, বুকের পাঞ্জাবি ভিজে গেছে। মহিলা ডাক দেয়া কয়, বাবা তুমি কে? আমি তোমারই চিনি না।
তোমার মতো মানুষ থাকতে ওমর আবার খলিফা হয় কেমনে? তোমারে কি মদিনার মানুষে চিনে না? তোমারে না তারা খলিফা বানাইব? ওমরে খলিফা হয় কেমনে? বেড়ার মন্দ শক্ত, সহালে আইসি ওখান পর্যন্ত খবর নিছে না। তুমি তো ঠিক মাথাতে মাথাত করে বাইতে আড়ার বস্তার নামটারে রুটি খাওয়াইতে আসো। ওমরে ডাক দেখো, আম্মা এখন কথাবার্তা বাদ দেন গো আম্মা, এখন কথা আর বাড়াইয়েন না। আম্মা আপনি একটা কাম করেন, আপনি তাড়াতাড়ি আপনি একটা রুটি খান। মহিলা আবার কান্দে আর কয়, বাবা আমি খাওয়ার লাগতো না, আমি বয়স্ক মহিলা, বাচ্চাগুলো সকালবেলা আবার কানবে, আমি তো আর কানবো না। আম্মা চিন্তা আর করে না, আমি যখন আইয়া পড়ছি কান্দাকাটির দিন শেষ, আমি যখন আইসা পড়ছি গো আম্মা আপনি টেনশন কইরেন না, আপনি সকালবেলা মদিনায় মসজিদে নববীতে যাবেন, উমরের সাথে আমার বড় খাতির গো আম্মা, আমি যা কই ওমর তাই করে, আমার বাইরে উমরে কোনো কাম করে না, আমি যেটা কই উমরে এটা শুনে। আপনি সকালে আইয়েন, ওহন রুটি টুটি খাইয়া ঘুমান, বেটারে বেডিয়ে রে বাচ্চারে খাওয়াইয়া ঘুম ফাড়াই যে উমরে গেছে গা। সকালবেলা বেডিয়ে দুই বাচ্চারা আত দইরা লইয়া গেছে মদিনায়, গিয়া মসজিদে নববীর দরজাত খেরুই থেকিয়া যে আরেক বেলারে জিগা, ও ইয়া এখনো বিলে উমর থাহনের কথা আমারে কইছিল একজন লোক থাকবো, উমর কোনটা? কই যে মাইতে যে লোকটা বইয়া রইছে এইটা তো উমর। মহিলা তাকাইয়া দেখে রে, আঙ্গুল দিয়া যারে উমর দেখাইছে এই মানুষটাই রাতের বেলা চুলার ভিতরে ফু দিয়া আগুন ধরাইছে। সাংঘাতিক ডরাইছে মহিলা। আরে আমি যে এত কথা কইলাম হোনাইয়া হোনাই এটা দি উমর, উমর রে উমরের সামনে গালাগালি করছি, আজ যে আমার জালখানা ছাড়া বোধ উপায় নাই। মহিলা করছে কি বাচ্চাটিরে লইয়া তাড়াতাড়ি ফাতলা ফাতলা কাজ দিয়ে দৌড় দিতে লইছে, উমরে দেখা দৌড় দেওয়ার সামনে এসে লইছে, আম্মা ও আম্মা কই যান গো আম্মা, আম্মা আপনি কই যান? মহিলা কান্দার কয়, বাবা আমি চিনতে পারি নাই তুমি যে উমর, আমি তোমারে গালাগালি করছি, তুমি রাগ হইও না বাবা, তুমি রাগ হইও না, আমারে যদি জেলখানায় দাও এই বাচ্চাগুলা কানতে কানতে মরে যাবে, তার আব্বা নাই, তুমি একটা কাজ করো আমারে মাফ করে দাও। ওমর কয়, মাপ চাইয়াম আমি, আপনি উল্টা মাপ চাইতাছেন কে রে? আম্মা গালি দিছেন মন চাইলে আরো গালি দেন, ফিডাইতে মন চাইলে ইচ্ছা মতো ফিডান গো আম্মা, দয়া করে আপনার কাছে আমার অনুরোধ, কেয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আপনি আল্লাহর কাছে বিচার দিয়েন না।
আল্লাহর কাছে আমার নামে বিচার দিয়ে না গো আম্মা, আমি এই ডরটাই ডরাইছিলাম, একটা কুত্তা যদি না খাইয়া মারা যায় আমি উমরের কি উপায় হবে গো আম্মা, আমি এই ডরটাই ডরাইছিলাম। আর যা মানুষ না খাইয়া থাকে আমি কেন খবর নিতে পারলাম না। আম্মা আপনি আমারে মাফ কইরা দেন। কন কন কন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে গোপন কথাটা কইয়ান না, আপনি দয়া করে আমারে মাফ কইরা দেন। মহিলায় হাউমাউ করে কানতেছে, উমরও কানতেছে। ও অলুয়ার বাবারা, একটা কথা শুধু শিক্ষা লইয়া যা বাদ যাইবা। বলে হুজুর আমি কি উমরের মতো ফারামনি? তুমি উমরের মতো ফারতা তো তোমারে কইও না। তোমার তিনটা ফুট তিনটা থাহে বিদেশ, আর দুই বছর পরে পরে বাইতাইয়ে ছয় বছর হইতে হইছে এই দান্ডি বিদেশ গেছে। আহ তিন ফুটে দুই বছর পরে পরে তিনবার আইছে, তিন তিরিকা নয়টা কম্বল আনছে, বিদেশি কম্বল। তুমি জামাই বউয়ে তোমরা বুড়া বুড়িয়ে একটা গাও দিয়া ঘুমাও, আর আটটা কম্বল স্টিলের আলমারির উপরে স্ট্যাক দিয়া রাখছ। তুমি ছাইয়া ছাইয়া মুসকি মুসকি হাস। বউয়ে কয় কি তা হাসেন কেড়ে? কয় টেম্পার শেষ, বাহি আটটা কম্বল বোধহয় গাও দিয়া যাইতাম পারতাম না। আসলেও আব্বা পারতা না, তুমি যে একটা মানুষ একটাই গাও দিবা, আটটাটা সাজাই রাখছো কি হত্যা? আজ্জা মুশতাক ফয়েজী তোমারে কয় আটটাটা কম্বল সাজাই রাখার দরকার নাই, তুমি তো চিনো অলুয়া কোন বেডিটার ঘর নাই, কোন বেডিটার ভূত নাই, কোন বেডিটা শীতে ঘুমাইতে পারে না। আটটাটা কম্বল সাজাই রাখো না আব্বা, ওই গরিব মানুষটা চাইয়া তুমি গিয়া দৌড় দিয়া একটা কম্বল রাইতা রান্দাইরও দিয়াইও। জান্নাত বিচারণের লাগিয়া মক্কা মদিনা যাওন লাগতো না, জান্নাতে বিচারতে বিচারতে তোমার অলুয়া আইয়া তোমারে জান্নাত লইয়া যাইব, ঠিক কিনা? আমার যুবকেরা, তোমরা তোমরা বাড়ির যে রাস্তাটা এটা তোমরা মিল্লা বানবা। এই নাগর বাড়িতে আইতে আইলেতে যে মাত্র রাস্তাটা হইছে এটা দুইটা কান্দা বানবা। কেউ এ রাস্তার মধ্যে ফানিছে এটা রাস্তাটা নষ্ট করে কিনা, গোবরের ছানা গিয়া মসজিদে আইতে আরেকবার আর ফাও কাচ্চা পড়ে কিনা, এটা আমরা আমরা এ পাহারা দেওয়ান লাগবো। দরকার আছে নাকি নাই? আমার ফলাফেনে মিল্লা যদি চিন্তা করে রাস্তার কান্দারি বাইন্দা রয়েছে বাইন্দা দেম, খরাবো আইয়া সুন্দর করে বস্তার ভিতরে মাটি দিয়া সুন্দর করে বাইন্দা দেন, সমস্যা কি? মসজিদ বাড়ির ফানি নামে তুমি পাইপ দিয়া নামাইবা, তুমি রাস্তার মধ্যে ফানি ছেড়ে দিছো কি তোমার ফার দিয়া সেটা রাস্তা বেড়ায় ভাঙ্গা লইছ, মগের মূল্য পাইছো, তোমার বাহার রাস্তায় তুমি যে ফার দিয়া সেটা ফহির করতে আসো, তুমি ফার আলগা বান্ধা লইবা রাস্তার লগে দুই হাত বাড়াইয়া, এরপরে তুমি ফহির করবা। রাস্তা তোমার ফান না, রাস্তা তোমার ফুকুর, এই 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 তোমার ফহিরের ফান না, রাস্তা সুন্দর করে রাখবা। এই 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 বন্যার ভিতরে ইটাই না গরুর তলে বিছাই লইবা, এদিকে তোমরা ইটে দি, এটি সব খেয়াল করে কইরা আমার এই বাংলা, আমার এই গ্রাম, আমার এই শহর, আমার এই জনপদ, আমরাই আমাদের দেশকে সুন্দর করা লাগবে, ঠিক কিনা কও? কেউ আইয়া আমরাটা কইরা রাখছো না, আমরা মসজিদ আমরা চাইয়া রাখাব। এই যে আপনারা খুশি মনে দিছেন, আমি কইয়া কইয়া দিছি, মনে ডাক্তার আপনি পঁচিশ হাজার দিয়ে দিবেন, ওই আবার আর কইছি দশ হাজার দিয়ে দিবেন, আমি কি টেহা লয়ে গেছি গা? তোমরা তোমরা তো লাগবো। এমনি সুন্দর কইরা কইরা করবা, সাহস কইরা কইরা করবা, করলে কোনো কিছু আটকা নিয়ত করো, দেখবা আল্লাহ ডাইলা দিব। আমি মুশতাক ফয়েজী বেটা গরিব মানুষ না, তো রিক্সা লই আইসি না রে, অলু আওয়াজ করতাম, এরপরে না বেবি ট্যাক্সি, এরপরে না সিএনজি, এরপরে না ভাড়া গাড়ি, এরপরে না নিজের গাড়ি, ওখান তো হেলিকপ্টারও যাওয়ান লাগে, বিদেশ গিয়ে ওয়াজ করন লাগে। আমি তো সেই মুস্তাক ফয়েজী, তোমরা যে মুস্তাক ফয়েজী আসলাম সেই দে, ঠিক কিনা কও? আল্লাহ আল্লাহ চেষ্টা করলে আল্লাহ দেয়। আমি যে চিন্তা করছি যে আর বাসাম কয় বছর কমালাম মরে যাই গাই কারবার গড়াই লাইছি না, তোমরা তো আর যাও না, খবরও লও না, মামুন চেয়ারম্যানও যায় না, গিয়া দেখাইবেন না কি করতে আসি। আমার আঠারো একর জায়গা, আঠারোশো শতক জায়গার উপরে আমি যেই কারবার করছি, বিশ হাজার স্কোয়ার ফুট হাসপাতাল বেসরকারি, বিনা এই টাকায় আপনি চিকিৎসা লই আইবেন, কোনো টাকা পয়সা লাগবে না। সেই হাসপাতাল করতে আসি, একতলার ছাদ হয়ে গেছে গা, দোতলা তিনতলায় মসজিদ হইব, নিচতলায় হাসপাতাল। ফাটানো শুনছুনি কথা, নিচতলা ফাটান গেছে রে, কামরুজ্জামান ভাই আছে, নিচতলায় হইলে হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। মার হাবা কোনা কেন? জোরে কেন মার হাবা। গ্রামে গ্রামে মসজিদের অভাব নাই, কিন্তু বাংলাদেশও পুরো ওই বাউনফাড়া ছাড়া আর হাসপাতাল নাই। আর যা আছে এটি সব বেসরকারি, সেইটান চাইয়াতে রুগী লইয়া কেডা আইয়ে, যখন দেখতাছে যে রুগী লইয়া আইতে আছে এটা সিজারের নমুন হইব, সেতে চুরি মুড়ি দাঁড়াইয়া রেডি হইয়া বইয়া লাইছে, আর আইতে দেরি, ফুস দিতে দেরি নাই। আব্বা কারবারটা করছো কিতা তুমি, ঠিক নি রে? সম্পূর্ণ বিনা খরচে হাসপাতাল হবে, মসজিদ হবে দোতলায় তিনতলায়, একসাথে নামাজ পড়বে ছয় হাজার লোক। মার হাবা কইতেন না? আমি মুশতাক হয়েছি গরিব মানুষ, আমি শুরু করছি পঁচিশ লক্ষ টাকা দিয়া, পঁচিশ লাখ টাকা আমায় মুশতাক ফয়েজী এই এই মসজিদ হাসপাতালও দিয়া এরপরে শুরু করছি। গত পরশু দিন দরবারতে বারণের সময় দেখলাম এই পর্যন্ত চার কোটি পঁচাশি লক্ষ টাকা ইতিমধ্যে খরচ হয়ে গেছে। সামান্য কিছুদিনের পরে ইনশাল্লাহ ছাদের ঢালাই হবে। তোমরা তোমরা মসজিদও দিছ, আগামীকাল সকালে আবার দিবা, আমার কোনো আপত্তি নাই। আমরা এখন কুদ্দুর মুক্তসর দোয়া করাম। একটা লোক আসেননি যে হুজুর আপনি যদি পঁচিশ লাখ দিতেন পারেন।